ফেসবুকের মাথা নষ্ট না আমার মাথা নষ্ট আমি নিজেও জানি না। কেন জানেন? আমাকে লাইসেন্স দিয়েছে মিউজিক ব্যবহার করার জন্য, সেই জায়গা থেকে মিউজিক ব্যবহার করে ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে কপিরাইট দিয়েছে, আনঅরিজিনাল কন্টেন্ট দিয়েছে। তখন আমি যাব কোথায় ভাই বলেন? আজকে সেই ভিডিওটা আমি ডিলিট করে আপনাকে দেখাইয়ে দেবো কিভাবে আনঅরিজিনাল ফ্ল্যাগ কন্টেন্ট ভিডিওতে যদি আসে আপনারা কিভাবে ডিলিট করবেন। এই ভিডিওর সাথে থাকুন, তাইলেই আপনারা বুঝতে পারবেন।
আমার ভিডিও ডিলিট করার জন্য যে ভিডিওটাতে ভাইলেশন চলে আসছে, মিউজিক দিয়ে গানটাকে আমি আপলোড করেছিলাম একটা ভিডিও, তার জন্য আমাকে কপিরাইট দিয়েছে। দেখেন ফেসবুকের কি গাইডলাইন মেনে চলবো বুঝতে পারছি না। আমাকে লাইসেন্স দিয়েছে, তারপরেও আমি কপিরাইট ইস্যু খেয়েছি একটা গান। আজকে আমি ভিডিওটা ডিলিট করে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি ভিডিওটা ডিলিট করে আসি। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে এই যে রিপোর্টিং বক্স, এই যে রিপোর্টিং বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, তারপর আপনারা এখানে দেখতে পাবেন অ্যালাউড, অ্যালাউড বক্স, এই বক্সটা, এই অ্যালাউড বক্সে ক্লিক করবেন, তারপরেই বুঝতে পারবেন। দেখেন মূলত এই ভিডিওটা আমি এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, তো এই ভিডিওটা আপলোড করেছি, তারপরেও কপিরাইট দিয়েছে মিউজিক। তো আমরা অনেকেই আছি জানি না, তারপরেও আমরা মিউজিক ব্যবহার করি। আমরা অবশ্যই মিউজিক ব্যবহার করবো না, ফেসবুকের এই গাইডলাইন মেনে চলবো। যারা ফেসবুকের মিউজিক ব্যবহার করেন এভাবে ইস্যু আসবে, কপিরাইট আসবে, তার জন্য এইভাবে ডিলিট করে দেবেন। তো ডিলিট করার জন্য নিচে দেখেন এখানে আছে, এই দেখেন এখানে আছে এই যে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে যাবেন, দেখেন আবার এখানে কন্টিনিউ করবেন, এই যে এই ঘরটা বুঝলেন, এইখানে কমপ্লিট। তারপর ক্লিক করলাম, তো আবার এই দেখেন মূলত আমাকে এই ভিডিওটাতে কপিরাইট দিয়েছে। তো আজকে এই পর্যন্ত ছিল, আবার দেখা হবে অন্য ভিডিওতে। তার জন্য ডিলিট করার জন্য আমাদেরকে কী করতে হবে, এই যে এই ঘরটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ বুঝতে পারলেন, এই যে এখানে এই পোস্টে ক্লিক করবেন, কন্টিনিউ। হুম তারপর আমরা এখানে আমরা অনেকেই এই জায়গাখানে ভুল করি, কেউ আছে আমরা অনেকেই আছি এইখানে ক্লিক করে ডিলিট করি, আবার কেউ আছে এই ঘরটাতে ক্লিক করে ডিলিট করি। তো আমরা এইটাতে কি করব, একবারে পার্মানেন্ট লেগে ডিলিট হয়ে যাবে, আর কোনো দিন এটা থাকবে না। হ্যাঁ তার জন্য আমাদেরকে এই ঘরটাতে সিলেক্ট করতে হবে, এই ঘরটাতে গ্রিন মার্ক করে দিতে হবে। তাহলে এই ঘরটাতে আমি ঠিক করে দেবো, গ্রিন মার্ক করে দেবো। হ্যাঁ এখানে গ্রিন মার্ক করে দিলাম, তারপর কন্টিনিউ, একদম পার্মানেন্ট লেগে ডিলিট করে দেবেন, আর যে আমাদের পেজে এটা না থাকে। এই যে কন্টিনিউ, এখানে আমি ডিলিট করবো। হ্যাঁ কন্টিনিউ, আচ্ছা ডিলিট হয়ে গেল আমার এটা, এই ভিডিওটা আর আমার পেজে নাই, আইডিতে আর নাই। কন্টিনিউ করে দিলাম, ডিলিট, এই দেখেন ঘুরে চলে এলো। তো আবার আমি যাবো, ভিডিওটা দেখবো আছে কি, আপনাদেরকে দেখাবো। তো আবার গেলাম অ্যালাউড বক্সে, নাই, কন্টিনিউ। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।